পূর্ণিমা কি করছো?
এই যে লাউয়ের পাতা তুলতেছি,
লাউ পাতা কি করবে?
লাউ পাতা ভর্তা করব।
লাউ পাতা ভর্তা করবে, কার জন্য?
আপনার জন্য সবকিছু আইটেম, আপনার জন্য।
এই থামো থামো থামো। তো আচ্ছা, তোমার এই যে লাউ গাছ তো ছোট এখনো, এখনো তো কয়েকটা পাতা ধরেছে, এখনো লাউ ধরেইনি। এখনই তুমি পাতা ছিললে কি গাছটা হবে? আর
হ্যাঁ, পাতা ছিললে গাছ আরো বড় হয় তাড়াতাড়ি।
পাতা ছিললে গাছ আরো বড় হয়। সুপ্রিয় দর্শক, আসলে কে কে খেয়েছেন এরকম বা কার কার ভালো লাগে? সে শাক তুলছে আর আমার কষ্ট আছে যে দেখেন গাছটা কিন্তু ছোট, অল্প কিছু পাতা হয়েছে, তো এখনো লাউ ধরেইনি, লাউয়ের ফুলই আসেনি। তো এই যে এরকম কচি লাউয়ের ডোগা আসলে কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে এই লাউ পাতাগুলো তোমরা কিভাবে রান্না করো? আমাদেরও রান্না করে, বুঝছো?
আমরা রান্না করি দুধ দিয়ে।
সবকিছুর মধ্যে কি তোমরা দুধ দাও?
হ্যাঁ। হুম।
শাকের মধ্যে বা তরকারির মধ্যে প্রত্যেকটা জিনিসের মধ্যে যে দেখছি যে তুমি দুধ দিয়ে রান্না করতেছো, আসলে এটা কি তোমাদের বেদেদের মধ্যে থেকেই দেয় নাকি তুমি ব্যক্তিগতভাবে এগুলা দিয়ে রান্না করো?
আমি নিজেই শুধু দিই।
এটা এই সমস্ত রান্না তুমি কোথায় থেকে শিখছো কও তো? আজগবি আজগবি রান্না।
এটা আমার আম্মুর কাছ থেকে শিখছি আমি।
আমি নিশ্চয় বুঝতে পারছি যে তুমি চাইনাদের ভিডিও দেখো, যেহেতু তুমি বাইরে যেতে চাও, আসলে এর জন্যই তোমার মনে হয় উল্টাপাল্টা। তুমি কি এই তাহলে চাইনাদের মতো কি সাপ ব্যাঙও খাও নাকি?
আর হ্যাঁ, মাঝে মধ্যে খাই।
কি খাও?
সাপ, ব্যাঙ এগুলো সবই খাই।
সাপ ব্যাঙ সব খাও? তাহলে তোমাকে কে বিয়ে করবে?
সবাই বিয়ে করতে চায় আমাকে, সবাই।
সবাই। দর্শক আসলে এই যে দেখেন, ও বলছে তো যে সাপ ব্যাঙ খাই, সত্য কিনা আমি জানি না, হয়তো আমার সাথে মজা করছে, কিন্তু যে এই যে লাউ শাক যে খাই এটা কিন্তু সত্য।
আচ্ছা, আমি আপনাকে একদিন হচ্ছে কাঁকড়া আর ব্যাঙ রান্না করে খাওয়াই দেখাবো। হ্যাঁ,
মানে আমাকে খাওয়াবে তুমি কাঁকড়া আর ব্যাঙ?
আমি নিজেও খাবো আপনার সঙ্গে, যদি বিশ্বাস না হয়।
আমি খাবো না, তুমি খালে আমি দেখতে পারি।
আচ্ছা, আমি খাবো, ঠিক আছে।
তুমি খাবে?
হ্যাঁ,
আচ্ছা চলো মাছ ধরতে যাই,
চলেন যাই।
ঠিক আছে? সত্যি?
Okay, fine.
আচ্ছা আমার দর্শকদের আগে বলি, হ্যাঁ, যে ওরা কি তোমার মাছ ধরা দেখতে চায় কিনা। তো দর্শক এই যে আপনাদের বিয়ান, তো সে বিভিন্ন রকমের শাক তুললো আমার জন্য, আপনাদের জন্য, আপনাদেরকেও কিন্তু দাওয়াত দিচ্ছে। তো কে কে আসলে তার হাতের শাক খেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বিয়ানকে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর তার কিন্তু একটা পেজ আছে, অনেক পপুলার একটি বড় পেজ, সেটা আমরা তাড়াতাড়ি আপনাদেরকে নাম বলবো না।
যদি আপনাদের ব্যক্তিগতভাবেই জানার ইচ্ছা থাকে, আপনাদের শেয়ার যদি পড়ে ভিডিওতে শেয়ার এবং কমেন্টের উপরে মেসেজ করবে যে আসলে তার পেজের নাম বলবো কিনা। তো আপনাদের বিয়ানের যদি পেজের নামটি আপনারা জানতে চান বা তার পেজের সাথে যদি আপনারা যুক্ত হতে চান, তার সাথে কথাও বলতে চান, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করার পর আমি এই পেজের কমেন্টে আপনার বিয়ানের পেজের লিঙ্ক দিয়ে দিব। তো পূর্ণিমা চলো, কে এই যে এত শাক মাগ তুললে, পিছনে দেখছি লেবুর বাগান, লেবু লাগে না?
হ্যাঁ, লেবু তুলবো ভাবতেছি।
তো চলো যাই।
আপনি আসেন, আপনার ছাড়া আমার কিছু ভালো লাগে না, বুঝেন না?
দর্শক আমরা এখন যাচ্ছি লেবু বাগানে।